করতে চাই, আপনারা রাজি? মিছিল করতে চান? ভাই পিছনে বেড়া মিছিল করতে চাই, রাজি? তাহলে আমরা সবাই, আমি মিছিলে থাকবো, আমি আপনাদের সাথে মিছিল করতে চাই, আপনারা থাকবেন? মা বোনরা থাকবেন? থাকবেন না? মা বোনরা থাকবেন না? থাকবেন? মাশাআল্লাহ। আজান হয়েছে, এখন নামাজ হবে, আমি বক্তব্য শেষ করব। আজকের ইতিহাস, এই ইতিহাস শরীয়তপুরের ইতিহাস নয়, এই ইতিহাস বাংলাদেশের ইতিহাস হবে, যেখানে সব দল এক হয়ে ধানের শীষের পক্ষে, মিয়া নুরুদ্দিন অপুকে ভালোবেসে, ধানের শীষকে ভালোবেসে, তারেক রহমানকে ভালোবেসে এক ঐক্যবদ্ধ হয়ে আগামী 12ই নির্বাচনে, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে সবাই ও ধানের শীষকে কেন্দ্র করে ঐক্যবদ্ধ হয়েছে। এই জন্য আমি সবার প্রতি, উপস্থিত সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানিয়ে সবাইকে আজকের এই মিছিলে সব কিছু ত্যাগ করে ফেলে এসে আপনারা আমার জন্য আমাকে ভালোবাসে যে উপস্থিত হয়েছেন, এই জন্য সবার পক্ষে ধন্যবাদ জানিয়ে আমি আবারও আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা আজকের অনুষ্ঠান এখনও শেষ করব। এরপরে আমরা মিছিল করব। আমি মিছিলের সাথে থাকবো আপনাদের সাথে। আমরা ইনশাল্লাহ এই নামাজের আর 10 মিনিটের মধ্যে আমরা মিছিল শুরু করব। সবাইকে ধন্যবাদ। 12 তারিখ বিজয়ের মালা নিয়ে ইনশাআল্লাহ আমরা ধানের শীষে আপনাদের সবার সঙ্গে ঐক্যবদ্ধ দেখা হবে এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।